আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম কেন হচ্ছে? এটা এমন না যে শুধু যে আপনি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন এরকম শুধু না, বা আপনার কোনো খাবার হজম হচ্ছে না এরকম শুধু না। এখানে মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ আপনাকে চিন্তা করতে হবে। প্রথমত হচ্ছে যে আপনার মানসিক প্রশান্তি, মেন্টাল স্ট্রেস খাবারটাকে হজম করতে পারে না। আপনার খাবার যদি হজম করার মতো যদি আপনার এনাফ ব্যাকটেরিয়াল প্রোফাইল না থাকে, অ্যাবজর্ব করা মানে মেটাবলাইজ করার মতো যদি ব্যাকটেরিয়াল প্রোফাইল না থাকে, তখন আইবিএসটা হবে। আবার আইবিএসটা গাট লেয়ারটা উইক হয়ে যায়, ঠিক আছে? তো গাট লেয়ারটাকে আপনার স্ট্রেংথ করার জন্য আপনাকে অবশ্যই প্রোটিন লাগবে। কোন প্রোটিনটা? অ্যালগোটামিন, কোলাজেন, ক্রিয়েটিন, এই তিনটে আপনি খেতে পারেন। তাহলে আপনার সব ধরনের ডিসফাংশন থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ইরিটেশন হচ্ছে মানে ইরিটেবল বাউল সিনড্রোম হচ্ছে মানে কি আপনার প্রোটিন হজম হচ্ছে না। তাহলে অ্যানিম্যাল প্রোটিনটা আপনি বাদ দিয়ে দেন, অ্যানিম্যাল মাছ, মাংস, ডিম, দুধ বাদ দিয়ে দেন। তাহলে খাবেন কি? একদম শাকসবজির উপর নির্ভর করেন কিছুদিন। তাহলে ইনফেকশন কমায় নিয়ে আসা, স্ট্রেস কমায় নিয়ে আসা এবং অ্যানিম্যাল ফ্যাটটা বাদ দেওয়া, আর খাবারের আগে একটু পানি খাবেন, আবার খাবারটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।